22 গজের লড়াইয়ে নিজেকে যত ব্যস্ত রাখা যাবে ততই উন্নতি হবে পারফরমেন্সের, তেমনই মন্তব্য করলেন টাইগারদের স্পিড স্টার তাসকিন আহমেদ। বিশ্বকাপের আগে জমজমাট লড়াইয়ে বিপিএল নিয়েও আশাবাদী তাসকিন। শুধু তাসকিনই নয়, বিপিএল সংশ্লিষ্টরাও আশাবাদী। এবার ভিন্ন মাত্রায় মাঠে গড়াবে দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল।
দুবাইয়ে আইএল টি-20 খেলছেন স্পিড স্টার তাসকিন আহমেদ। সময় মতো ঠিক বিপিএল এর আগেই ধরবেন দেশের বিমান। আসছে বিপিএল এর জন্য ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলার জন্য সাইন করেই আইএল টি-20 খেলতে গেছেন তাসকিন। একসাথে আইএল আর বিপিএলকেই নিজের বিশ্বকাপ প্রস্তুতির মঞ্চ হিসেবে দেখছেন তাসকিন।
ঢাকা এবার অনেক ভালো টিম করতেছে মাশাআল্লাহ, অনেক ভালো ভালো প্লেয়ার নিছে। আমি শুনলাম গুরবাজকে সাইন করছে, অ্যালেক্স হেলস আছে, আরো ভালো ভালো প্লেয়ার সাথে কন্ট্রাক্ট করতেছে। হোপফুলি ভালো কিছু হবে।
একই সাথে প্রশ্নও দেখা দিয়েছে, আইএল ও বিপিএল এর টানা খেলায় আবার পরিশ্রান্ত হয়ে না পড়েন তাসকিন মুস্তাফিজরা। তবে সেই দুর্ভাবনাকে উড়িয়ে দিলেন তাসকিন।
খেলোয়াড় মানুষ তো খেলবই, তাই না? না খেললে আরো খারাপ লাগে। তো দোয়া করেন আমার যাতে এখানে আইএল সুযোগ আসলে আমি ভালো খেলতে পারি। ডেফিনেটলি লক্ষ্য তো থাকবে শিরোপা জিতার,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কারণ আরো ভালো ভালো টিমও আছে, রংপুর, রাজশাহী, ভালো বিপিএল হবে।
আসছে বিপিএল বিশ্বকাপের আগে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য দারুণ একটা সুযোগ। লম্বা সময় ধরে ম্যাচ প্র্যাকটিস, যেখানে প্রতিদ্বন্দ্বিতার মানসিকতা থাকবে শতভাগ। তাই এবারের বিপিএল নিয়ে দারুণ আশাবাদী লিগের টেকনিক্যাল কমিটির সদস্য ও সাবেক টাইগার অধিনায়ক হাবিবুল বাশার সুমন।
বিপিএল এর মধ্যে কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট খেলা, যে কোনো টুর্নামেন্টে যাওয়ার আগে ম্যাচ প্র্যাকটিস, এর ভালো ম্যাচ প্র্যাকটিস তার হতে পারে না। সো it's খুব ভালো একটা অপরচুনিটি যারা এবার ওয়ার্ল্ড কাপে খেলবেন তাদের সবার জন্য।
আসছে 26 ডিসেম্বর মাঠে গড়াবে Bangladesh Premier League cricket BPL. এই আসরের পরই টাইগাররা খেলতে যাবে ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে টি-20 বিশ্বকাপ। Shahan Papon, DBC news desk.